আলহামদুল্লি আহিয়ানা বা দামা আমাতানা ইলাইহি নুসুর আল্লাহ যেন এইভাবে বলে বান্দা তুমি খাও কিংবা ঘুমাও টয়লেট কিংবা পাত্র হাঁটা কিংবা বসা হারদম আমি চাই আগে পিছে তুমি আমরে ডাকো ফাদ কুরুল্লা বা ইদাকুদি অতি সলা তুফান শিরু ফিল আর্থ

আমি আল্লাহ বললাম নিশ্চিত তাহলে তোমরা সফল হবে জান্নাতি হবে কামিয়াব হবে যেখানেই থাকো বান্দা আমার নিয়ে থাইকো আমি চাই বান্দা আমার বলুক আল্লাহ আমি আল্লাহ বলবো বান্দা যতবার ডাক দিবা তুমি আমি আল্লাহকে ততবার ওয়াদা দিলাম বাদ্দা আমিও ডাকবো তোমাকে তুমি যদি আমারে ডাকো বান্দা আমিও তোমারে ডাকবো